আচ্ছা রিয়া, আমি বাসা থেকে রওনা দিচ্ছি, তুমি তোমাদের বাজারের সামনে থাকবা, আমি আসছি।
ঠিক আছে, তুমি কি একা আসছো নাকি সাথে অন্য কেউ আসবে?
হুম, আমার সাথে আমার বন্ধু রাতুল আসবে। শুধু আর আসার সময় কি আনবো বলো?
আমার জন্য চকলেট নিয়ে এসো, তাহলেই হবে। আর তুমি আসলেই হবে।
বিল্লাল আরও কিছু কথা বলে কল কেটে দিল। ওদের এক বছর হয়ে গেল রিলেশনের। বিল্লাল রেডি হয়ে নিল। রিয়ার বাসা বিল্লালদের বাসা থেকে অনেক দূর, ষাট কিলোমিটার। বাইকে যাবে, বাইক নিয়েছে অন্য একজনের টাকা দিয়ে, শুধুমাত্র তার রিয়াকে দেখতে যাবে। বিল্লাল রেডি হয়ে বের হলো আর বাইক নিয়ে মোড়ে আসলো। একটু পর রাতুল চলে আসলো আর বলল,
দোস্ত তাড়াতাড়ি চল, যেতে হবে তো, অনেকক্ষণ সময় লাগবে।
তারপর বিল্লাল আর রাতুল রওনা দিল। দুজন কথা বলতে বলতে যাচ্ছে। দেড় ঘন্টা পর সেখানে চলে আসলো আর এসে দেখে রিয়া তার বান্ধবীদের সাথে দাঁড়িয়ে আছে। রাতুল বাইক থেকে নেমে পড়লো আর বিল্লাল বলল, রিয়া বাইকে উঠো, আমার সামনের দিকে যাই চলো।
ইয়ে না মানে আমার ভয় লাগে, আমি কখনো বাইকে উঠি নাই।
আরে কিচ্ছু হবে না, উঠো। এরা এখানে দাঁড়াবে, আমরা একটু সামনের দিক থেকে ঘুরে আসি। তারপর জোরাজুরি করে রিয়া বাইকে উঠল আর বিল্লালকে জড়িয়ে ধরলো। বিল্লাল বাইক চালিয়ে যাচ্ছে কিন্তু কোনো কথা বলছে না। ফোনে দুজন অনেক কথা বলে, কিন্তু এখন দুজনেই চুপচাপ আছে। হঠাৎ রিয়া বলল,
আমি বাসায় চলে যাব, দেরি হলে মা বকা দিবে, আমাকে নিয়ে যাও, অন্য কোনো দিন ঘুরবো।
বিল্লাল কোনো কথা বলল? হ্যাঁ, বিল্লাল সবটা মেনে নিল আর সেখানে গিয়ে নামিয়ে দিল। আর নামিয়ে বিল্লাল একটা ব্যাগ দিল। কলেজের টাকা জমিয়ে রিয়ার জন্য কাচের চুড়ি কিনেছে। তারপর রিয়া এগুলো নিয়ে চলে গেল। বিল্লাল তাকিয়ে রইল। আর তখন রাতুল বলল,
ভাই তোর মতো পাগল আমি দেখি নাই। এতটা পথ আসলাম, দেড় ঘন্টা লাগলো, আর এসে দশ মিনিট দেখা করলি, এতে লাভ কি বল?
তুই প্রেম করিস না তাই বুঝিস না প্রিয় মানুষটার জন্য সব কিছু করা যায়। আমি খুব ভালোবাসি তাকে।
আগামী মাস থেকে তোর হৃদয়ের এসএসসি এক্সাম, পরের দিন আবার আসবি নাকি?
হুম, আবার আসবো। প্রথম দিন আসবো আর লাস্টের দিন আসবো। আর আমার মাথায় একটা অন্য চিন্তা আছে।
হুম বল, কিন্তু চিন্তা সত্যিই রে, তোদের প্রেম দেখলে হিংসা হয়, আমি কাউকেই পেলাম না।
শোন, আমি হচ্ছে আমার এইচএসসি পরীক্ষা দেওয়ার পর এখানে কোনো একটা স্কুলে পড়াবো আর এখানেই থাকবো।
ভাই ভাবির সাথে কি নেশা পানি করছিস নাকি? সব কিছু ছেড়ে এখানে এসে স্কুলের শিক্ষকতা করবি?
সমস্যা কি? এখানে কোথাও ভর্তি হবো। প্লিজ দোস্ত, তুই আমার সাথে বাসা ম্যানেজ করে দিবি আর আমার সাথে তুই থাকবি।
ভাই আমি আসতে পারবো না, তুই তো সব কিছু জানিস, আর আমি ব্যবস্থা করে দিতে পারি।
বিল্লাল আর রাতুল যেতে আরও কথা বলল, তারপর বাসার দিকে রওনা দিল। এভাবে পার হতে লাগলো দিনগুলো। রিয়ার পরীক্ষার দিন বিল্লাল আবারও গেল, শুধুমাত্র চোখের দেখায় দেখে চলে আসলো। এটাই হয়তো ভালোবাসা। এভাবে পার হয়ে গেল একটা বছর। বিল্লালের পরীক্ষা শেষ, রেজাল্টের জন্য অপেক্ষা করছে। আর ওদিকে রিয়া কলেজে ভর্তি হয়েছে। একদিন রিয়া কল দিল আর বলল,
বিল্লাল, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হুম বলো, কি কথা? আর ওই স্কুলের চাকরিটা হয়ে গেছে, বাসা ম্যানেজ করে চলে আসবো।
আমি তোমার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবো না, আমি ব্রেকআপ চাই।
দূর, ফাজলামো করো না, আমি ফাজলামো করার মুডে নেই রিয়া।
আমি মোটেও ফাজলামো করছি না, আমি যা বলছি সিরিয়াসলি বলছি।
চাইলে কি ব্রেকআপ করা যায়? আমার কি কোনো ভুল হয়েছে যার জন্য চলে যেতে চাচ্ছ?
না, আমি এই রিলেশন কন্টিনিউ করতে পারবো না, আমাকে মাফ করো।
এমন করো না রিয়া, নিজ হাতে গড়া আমাদের এই তিন বছরের রিলেশনশিপ এভাবে শেষ হতে পারে না।
কালকে আমার বিয়ে, আমার পছন্দের মানুষের সাথে, তাই।
বিল্লাল এটা শুনে দাঁড়ানো থেকে বসে গেল, কিছু বলছে না। বিল্লাল প্রকৃতি যেন থেমে গেছে। রিয়ার ফোনের কথা শুনে বিল্লাল বলল, আমাকে ছেড়ে যেও প্লিজ, আমাকে একটা সুযোগ দাও। আর না হলে চলো দুজন পালিয়ে যাই, আমরা অনেক সুখে থাকব।
না, কি আছে তোমার? পালিয়ে গেলে খাবো কি? যার সাথে বিয়ে হচ্ছে সে আর্মিতে চাকরি করে, তোমার মতো ক্ষেত না।
তিন বছর রিলেশনের পর তুমি আমাকে এসব বলছো? বাহ, ভালোই। যে ছেলেটা ষাট কিলোমিটার পথ অতিক্রম করে তোমাকে একটা নজর দেখতে আসতো, সেই ছেলের ভালোবাসা ভালোবাসা নয়, তাই না? এই তিন বছরে তোমার হাতটা পর্যন্ত ধরিনি। আমি তোমাকে ভালোবেসেছিলাম চিপায় চাপায় ঘোরার জন্য না, বিয়ে করার জন্য, সারা জীবন একসাথে থাকার জন্য। কিন্তু তুমি সেটা কখনো বুঝলে না। আরে পরিবার আজ না হয় কাল ঠিকই মেনে নেবে, কিন্তু তুমি তা করবে না, কারণ আমি বেকার। আজ পর্যন্ত শুনেছ বিয়ে করে কেউ না খেয়ে আছে? আমি ছিলাম তোমার অক্সিজেন, আর সেই আমাকে ছেড়ে নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে করছো। আরে তোমার জন্য আমি কলেজের জন্য একটা টাকাও নষ্ট করতাম না। কিছু খেতে ইচ্ছে হলেও মনে করতাম না টাকাগুলো রেখে দেই, রিয়াকে দেখতে যাব, টাকা লাগবে। আর সেই তুমি। ওকে, ভালো থাকো, নিজের যত্ন নিও। আর আমি নিজে মাপ চাই, তোমার মনের মতো হতে পারলাম না আমি। এই বলে বিল্লাল কল কেটে দিল। মনে হচ্ছে বুকের ভেতর থেকে কেউ কিছু একটা বের করে নিয়ে যাচ্ছে। এতটা আগলে রাখার পরও সে অন্য কাউকে চায়। বিল্লাল শুয়ে শুয়ে কান্না করতে লাগলো। এভাবেই পার হয়ে গেল দুইটা বছর। এই দুই বছরে বিল্লাল নিজেকে অনেকটা পরিবর্তন করেছে। সে এখন সেনাবাহিনীর মেজর। বিয়ে করেছে মা বাবার ইচ্ছে অনুযায়ী মেয়েটা বিল্লালকে খুব ভালোবাসে। একদিন বিল্লাল ক্যাম্প থেকে বাসায় ফিরছে, হঠাৎ করে রাস্তায় রিয়ার মতো কাউকে দেখে গাড়ি থামালো আর নামলো। তখন রিয়া সেটা দেখতে পায় আর গাড়ির কাছে আসলো আর এসে বলল,
কেমন আছো তুমি? সেনাবাহিনীতে জব করছো এখন দেখছি।
হুম, মেজর পদে আছি, চলো কোথাও গিয়ে বসি, পার্কের দিকে যাই।
তারপর রিয়া গাড়িতে উঠলো আর বিল্লাল গাড়ি চালাতে লাগলো। পার্কে এসে নামলো। শরীরে এখনও সেনাবাহিনীর পোশাক। একটা জায়গায় দুজনকে বসলো আর রিয়া বলল,
তা বিয়ে করেছো? আগের চেয়ে অনেক স্মার্ট হয়েছো তুমি।
তুমি চলে যাওয়ার পর দিনগুলো কিভাবে পার করেছি তা রাতুল আর আমার মা জানে। তোমাকে ভুলতে আমার ছয় মাস লেগেছে। এই ছয় মাস কেন বললাম জানো? এই ছয় মাসে খুব খারাপ অবস্থা হয়েছিল। পরে নতুন কারো উপস্থিতিতে নিজেকে পরিবর্তন করি। মেয়েটা আমার চেয়ে সিনিয়র, পরে আবার এদিকে আমার চাকরিটা হয়। সব মিলে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আমার কথা কি এখন আর মনে হয় না তোমার?
না, একটুও না। খাদিজার ভালোবাসা আমাকে সব ভুলিয়ে দেয়। দিন শেষে খাদিজার মায়াবী মুখের দিকে তাকালে সব কিছু ভুলে থাকতে পারি।
ও আচ্ছা, আমি থাকলে হয়তো আরো ভালো হতো, তাই না? ছেলে হয়েছে না মেয়ে?
খাদিজা প্রেগনেন্ট ছেলে না মেয়ে এটা জানি না, তবে যেই আসুক আমারই তো ভালোবাসার অংশ।
একবার আমার কথা জিজ্ঞেস করবে না? আমাকে এখনো ক্ষমা করতে পারোনি, তাই না?
না, ক্ষমা করে দিয়েছি। তুমি তো মনে হয় সুখেই আছো।
তোমাকে ছেড়ে হাসানকে বিয়ে করি। বিয়ের তিনটে মাস ভালোই ছিল, কিন্তু এক সময় হাসানের পরিবর্তন লক্ষ্য করা যায়। সে মানুষরূপী পশু ছিল, পরে ডিভোর্স দিই, আর এখন একটা মেয়ে আছে।
হ্যাঁ, মেয়েটার নামটা কি? আদিবা বিনতে আরহা?
হুম, এই নামটা কারো পছন্দ ছিল না।
ও আচ্ছা, এই নামটা না রাখলেও পারতে। খ্যাত ছেলের ইচ্ছেটা সামান্য ছিল।
তোমার মতো করে কেউ ভালোবাসে না আমাকে। দিন শেষে কেউ বলে তুমি ছাড়া আমি ভালো নেই।
আমি একদম ভালো আছি। তোমার কথা মনেই হয় না, সবটা খাদিজার ভালোবাসায়।
যদি ফিরে আসি তাহলে আবার গ্রহণ করবে? তুমি তো বলেছিলে আমি যদি দুই সন্তানের মা হই তাহলেও গ্রহণ করবে।
তুমি যদি ধর্ষণ হতে তখন ছেড়ে না যেতে, আমাকে রেখেও অন্যজনের সাথে রিলেশনে না যেতে, বেইমানি না করতে, তাহলে তোমাকে ঠিক ফিরিয়ে নিতাম। কিন্তু এখন তা সম্ভব না। ভুল করলে মাফ করা যায়, কিন্তু বেইমানগুলোকে ক্ষমা করা ঠিক না। আর এখন তো সম্ভব না। খাদিজার ভালোবাসা আমাকে সব কিছু দিয়েছে। আমি তোমার মতো বেইমান নই। খাদিজার ভালোবাসাকে ছেড়ে যেতে পারবো না। একটা মেয়ে কখনো চাইবে না তার ভালোবাসায় কেউ ভাগ দিবে। উঠি আজকে। রিয়া নিশ্চুপ হয়ে কান্না করছে আর বিল্লালকে বলল,
আবার কবে দেখা হবে আমাদের?
নিয়তি যেদিন চাইবে সেদিন তবে দেখা না হওয়াই ভালো। এই বলে বিল্লাল উঠে যায়, গাড়ি নিয়ে বাসায় যেতে থাকে। সত্যি একজনের জন্য জীবন থেমে থাকে না, জীবন তার গতিপথ অনুযায়ী চলবে। কিন্তু যে মানুষটা ছেড়ে চলে যায় বেশি ভালো থাকার জন্য, একসময় সেই মানুষটাই ফিরে আসে পুরনো ভালোবাসার জন্য। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কীরকম গল্প লিখলো, রোমান্টিক নাকি ইমোশনাল, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।